হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো USA Visa approve হওয়ার পরে অ্যাকচুয়ালি আপনি কোন কোন কাজগুলো করা দরকার? ফর এন এক্সাম্পল, আপনার আজকে USA Visa approve, so আপনি অ্যাকচুয়ালি কি কি কাজগুলো করা দরকার? তো আমি বলবো যে আপনার আজকে যদি USA Visa approve হয়, তারপর থেকে আপনার যে কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি আপনার ফ্লাইট বুকিং দেওয়া। মানে আপনি কোথায় যাচ্ছেন, কোন সিটিতে যাচ্ছেন, ওই সিটি অনুযায়ী আপনার ফ্লাইটটাকে বুকিং দেওয়া। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি একটু লং টাইম রেখে যদি আপনি ফ্লাইট বুকিং করেন, তাহলে যে এয়ার ফেয়ারটা থাকে, এয়ার ফেয়ারটা কিছুটা কমে পাওয়া যায়। আর যদি আপনি শর্ট টাইমের ভিতরে যদি আপনি ফ্লাইট বুকিং করেন, সেক্ষেত্রে আপনার এয়ার ফেয়ারটা কম্পেয়ার একটু বেশি থাকে। এটা আমাদের খরচটা একটু হলেও কমাবে আর কি। নাম্বার সেকেন্ড, আপনি যদি ড্রাইভিং জানেন, সো অবভিয়াসলি এটা it's a good sign for you. আর যদি আপনি ড্রাইভিং না জানেন, তাহলে আমি বলবো যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি ড্রাইভিংটা শিখতে হবে, কারণ এখানে ড্রাইভিং শেখাটা অনেকটা টাফ। ইভেন আমি বলবো যে আপনি যদি ড্রাইভিং শিখে আসতে পারেন, এটা আপনার অনেক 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 বেশি বেনিফিটেড। ওকে, সো আপনি অবভিয়াসলি ড্রাইভিংটা শিখে আসার চেষ্টা করবেন। শুধুমাত্র শিখলেই হবে না, আমি বলবো যে আপনি পারফেক্টলি বা প্রপারলি আপনি শিখে আসতে হবে। আর যেমন এভাবে শিখে আসবেন যেন এখানে আসার পরে একটা দুইটা লেসন নিলে যেন আপনার ড্রাইভিংটা পরীক্ষা দিতে পারেন, কারণ এখানে ড্রাইভিং পরীক্ষাটা কিন্তু quite difficult compare to Bangladesh. আমাদের বাংলাদেশে যেরকম বিভিন্ন অপশন আছে, এর এখানে এরকম অপশন নাই যে আপনি চাইলে আপনি ড্রাইভিং লাইসেন্সটা ইজিলি নিতে পারবেন। ওকে, নাম্বার থার্ড, এখন আপনার যদি ইচ্ছা থাকে যে না আমি আরো কিছু অ্যাডিশনাল স্কিল ডেভেলপ করে আমি যাব, যেমন হচ্ছে কি আপনার যদি এরকম ইচ্ছা থাকে যে আমি ইউএসএ তে যাওয়ার পর একজন কন্টেন্ট ক্রিয়েটর হব বা আমি ভিডিও মেক করব, সো আমি বলবো যে আপনি ভিডিও এডিটিংটা শিখে আসতে পারেন, অথবা আপনি ডিজিটাল মার্কেটিং এর উপর শর্ট একটা কোর্স করে আসতে পারেন, যেটা আপনার কন্টেন্ট ক্রিয়েশনে আপনাকে অনেক বেশি হেল্প করবে। নাম্বার ফোর, আপনি যেখানে যাবেন ওই সিটি সম্পর্কে প্রপারলি নলেজ জেনারেট করা। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া তাহলে আমি কিভাবে নলেজ জেনারেট করবো? সো আমি বলবো যে আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, গুগল ইউজ করতে পারেন বা ইউটিউব ইউজ করতে পারেন। আপনি এনাফ ইনফরমেশন পাবেন আপনার এই সিটি সম্পর্কে। সো আপনি জানার চেষ্টা করবেন ওই সিটির ওয়েদারটা কিরকম। এই জিনিসটা খুবই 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 ইম্পর্টেন্ট। সো আমি বলবো যে আপনি আসার আগে আপনি যে জায়গাটাতে আসবেন, যেই সিটিটাতে যাচ্ছেন, ওই সিটি সম্পর্কে প্রপার নলেজ জেনারেট করা। নাম্বার ফাইভ, আপনি অ্যাকচুয়ালি কি কি শপিং করবেন? সো আমি বলবো যে আপনি যখন জানতে পারবেন যে আপনার এই সিটিতে ওয়েদারটা কিরকম, এটার উপর ডিপেন্ড করে কিছু কিছু শপিং থাকবে আপনার করা লাগবে। আর হচ্ছে গিয়ে আপনি প্রপারলি একটা লিস্ট করতে পারেন যে এই জিনিসগুলো আপনার অনেক বেশি ইম্পর্টেন্ট। যে আননেসেসারি কোনো জিনিস কেনার চেষ্টা করবেন না, এটা তো হচ্ছে যে জিনিস এখানে পাওয়া যায় এই জিনিসগুলো চেষ্টা করবেন অ্যাভয়েড করে যাওয়ার জন্য। সো আননেসেসারি যেন এক্সপেন্স না হয় এটার দিকে নিজে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। So after getting the visa approval, আমি বলবো যে এই কাজগুলো আপনার অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনি চেষ্টা করবেন এই কাজগুলো করে আসার জন্য। অ্যান্ড এখানে আসার পরে বা অবভিয়াসলি আপনি চেষ্টা করবেন আপনার ওরিয়েন্টেশন প্রোগ্রামটা পার্টিসিপেট করার জন্য, কারণ এটা অনেকটা বেশি ইম্পর্টেন্ট। আপনাকে এটা অবভিয়াসলি পার্টিসিপেট করতে হবে। যদি পার্টিসিপেট না করেন সেক্ষেত্রে কিছু প্রবলেম ওরা ক্রিয়েট করে থাকে ইউনিভার্সিটি। সো আমি বলবো যে আপনার প্রবলেমে না গিয়ে আপনি ভালো না এটা যে আপনি হচ্ছে যে ওরিয়েন্টেশন প্রোগ্রামটা পার্টিসিপেট করবেন।
তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। টিল then, আল্লাহ হাফেজ।